ওই দেখো বেলুন সব উড়াই দিবে, দেখছো? আঙ্কেলরা সব তুমি কি বেলুনগুলো নিতে চাও? আঙ্কেল তো ছেড়ে দিবে, আকাশে ছেড়ে দিবে। ওই দেখো মাছ ছেড়ে দিচ্ছে, ওই যে কবিতা ছাড়বে। ওই দেখো কবিতা, ওইদিকে দেখা, প্রথমে কবিতা দেবে।
এবারে এক ঝাঁক শুভ্র পায়রা ওড়াচ্ছেন আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং সম্মানিত পুলিশ সুপার মহোদয়। সাথে আছেন উপ police commissioner Gazipur metropolitan police.
সাদা কবিতর মা সাদা হয়ে গেছে। দেখো ওই যে সাদা কবিতা হাতে দেখছো, দেখা যায়? ওই দেখো, ওই যে চারটা।
এইমাত্র আকাশে উড়িয়ে দিলেন শান্তির প্রতীক পায়রা। খোলা আকাশে উড়ে যাচ্ছে শান্তির প্রতীক পায়রা।
সাদা
এ পর্যায়ে অবারিত নীল আকাশে ওড়ানো হবে একগুচ্ছ রঙিন বেলুন। আমাদের স্বপ্নের শান্তির আকাশে রাঙাদীপ্ত স্বপ্নের দোতানায় ঝিলমিল অনুভূতিকে আরও প্রগাঢ় রঙে রাঙিয়ে দেওয়ার মানসে ওড়ানো হবে একগুচ্ছ রঙিন বেলুন।
ভয় পাইছে ওই কবুতরটা।
বেলুন ওড়াচ্ছেন গাজীপুর জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আলম হোসেন।
এই যে এগুলো উঠে দিচ্ছে,
উড়ে উড়ে যাচ্ছে একগুচ্ছ রঙিন বেলুন।
দেখছো বেলুন বাতাস না উপরে, দেখছো? এখনো ঘুরতেছে। কি মজা।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে গাজীপুরবাসীর রয়েছে অনতিরিক্ত ভূমিকা। 1971 সালের 19 মার্চ এই গাজীপুরের মাটিতেই সংঘটিত হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম। এখন মহান বিজয় দিবস উপলক্ষে গাজীপুরবাসীর উদ্দেশ্যে ভাষণ দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আলম হোসেন।
হ্যাঁ, গেছে গা। ওটা উপর দিকে যাবো, পরে ফাটবো একটা করে, পরে নষ্ট হয়ে যাবো।
এখন দেখা যাবে, দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 16 ডিসেম্বর গৌরবময় মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠান।